ভোট করা হবে এবং তার উপরে কেন্দ্র সরকার সিএএ, এনআরসি এবং এসআইআর স্যার নিয়ে যেভাবে একটা মানুষকে বিভ্রান্তকর পরিস্থিতির ভেতরে ফেলে দিয়েছে, মানুষ দিশেহারা হয়ে গেছে। কি করছে?
এই তো প্রতিবারই ভোট আসার আগেই কেন্দ্রীয় সরকার তাদের মাথায় এইসব সিএএ, এনআরসির মাথায় সব ভূত চাপে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন, যারা পশ্চিমবঙ্গে বসবাস করেন, যারা এর আগেও ভোট দিয়েছেন, যাদের ভোটে নির্বাচিত হয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, সুতরাং তাদেরকে আর নতুন করে কী পরীক্ষা দিতে হবে? তার কারণ যাদের ভোটে আপনি নির্বাচিত হলেন প্রধানমন্ত্রী, আপনি এখন বলছেন তারা ভোটার নয়, এটা কি করে হয়? আমরা পরিষ্কারভাবে বলছি, যারা ভোটাধিকার প্রয়োগ করেছেন, যারা পশ্চিমবঙ্গে বসবাস করেন, সবাই পশ্চিমবঙ্গের নাগরিক। সুতরাং ওই প্রতি বছরই দেখবেন ভোটের আগে আসলে তারা পশ্চিমবঙ্গ দখলের একটা স্বপ্ন দেখছেন। তারা বুঝতে পেরেছেন যে মানুষের ভোটে নির্বাচিত হতে পারবেন না, তার কারণ পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস রাখেন। সুতরাং এই জায়গাটাকে একটা ঘোলাটে করে দেওয়ার একটা চক্রান্ত চলছে প্রতিনিয়ত। ভোটের আগেই ওই একটা এনআরসি সিএএ জুজু দেখিয়ে তারা পশ্চিমবঙ্গের বাজারটা গরম করতে চায়। সুতরাং আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমাদের নেত্রী পরিষ্কার বলেছেন, voter card, Aadhaar card, ration card যাদের আছে, যারা পশ্চিমবঙ্গে বসবাস করেন, তারা সবাই পশ্চিমবঙ্গের নাগরিক।
স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, তাহলে মানুষ
না, ওদের রাজনৈতিক শিক্ষা কতটা আছে আমাদের জানা নেই। তার কারণ একজন স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তার চেয়ারে বসে এই ধরনের অসংসদীয় কথাবার্তা বলতে পারে কি না, সেটা আমাদের জিজ্ঞাসা। তার কারণ একটা দায়িত্বশীল ব্যক্তি তার দায়িত্বশীল আচরণ করা উচিত। সুতরাং আমরা এই সমস্ত ভাষায় তীব্র আমরা প্রতিবাদ জানাচ্ছি। তার কারণ আমরা মানুষকে পরিষ্কারভাবে অভয় দিয়ে বলতে চাই, যারা পশ্চিমবঙ্গে বসবাস করছেন, যাদের সমস্ত ডকুমেন্টস আছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে আছেন। সুতরাং আমরা পরিষ্কারভাবে বলছি, আমরা নতুন করে কোনো কাগজ আর দেখাবো না।
বিধানসভা ভোট
বলেছে তোরা দিল্লি নির্বাচনের সময় তো অনেক কথা বলেছিল যে আমরা দিল্লিতে ক্ষমতা এলে 3000 টাকা করে দেবো লক্ষ্মীর ভাণ্ডারে। পশ্চিমবঙ্গে যে মডেল চলছে সেটা পশ্চিমবঙ্গে আমরা এলে বেশি করে টাকা আমরা দেবো। সুতরাং ওরা এরকম ভাওতা প্রতিবাদ দেয়। ওরা তো বলেছিল যে আমরা যদি ক্ষমতায় আসি 15 লক্ষ টাকা করে দেবো, 15 পয়সা কাউকে দিতে পেরেছেন? সুতরাং পশ্চিমবঙ্গের মহিলাদের যেভাবে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তাদের সামাজিক এবং তাদের অর্থনৈতিক উন্নয়ন করেছেন, সুতরাং এটাতে বিজেপি ভয় পেয়ে গেছে। বিজেপি বুঝে গেছে যে পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজ, তার সঙ্গে আছে। পশ্চিমবঙ্গের যে শান্তি আছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা, আপনি অলি গলি যেখানে যাবেন, তার প্রত্যেকটা জায়গায় আমরা উন্নয়ন করেছি। পশ্চিমবঙ্গের একটা শান্তির পরিবেশ বিরাজ করছে। ওরা সেই জায়গায় দাঁড়িয়ে 26-এর নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, পশ্চিমবঙ্গের উন্নয়নকে একটা ব্যাহত করে পশ্চিমবঙ্গের একটা ভয়ের পরিবেশ ওরা তৈরি করতে চাইছে।
আচ্ছা, উন্নয়নের কথা যখন বললেন, তাহলে চাকদায় এরকম দুরবস্থা কেন?
কোন জায়গাটা বলুন, আমি স্পেসিফিক বলবো।
মানে হ্যাঁ, মানে চাকদা থেকে স্টেশন থেকে বেরিয়ে এসে এই যে মানুষের ভোগান্তি, জল জমার যে সমস্যাটা, এটা কতদিন মানুষকে আর ভুগতে হবে?
এটা ঠিক বলেছেন আপনি, এটা আমরাও সেই ভোগান্তির মধ্যে আছি। তার কারণ আপনারা দেখবেন দীর্ঘ 34 বছর ধরে যারা একটা পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থায় ছিলেন, তাদের তো উচিত ছিল একটা পরিকাঠামো তৈরি করা, তারা তো সেটা করতে পারেননি। এটা একটা বিরাট সমস্যা। তো আমরা ইতিমধ্যেই আমাদের মন্ত্রীর কাছে গেছি, পিডব্লিউডি মিনিস্টারের কাছে গেছি, আমরা আমাদের গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রীর কাছে গেছি, আমরা পৌরমন্ত্রীর কাছেও গেছি। কারণ এটা একটা বড় কাজ, অনেকগুলো টাকার এখানে ব্যাপার আছে, 22 কোটি টাকার ব্যাপার আছে। তো আমরা সমস্ত জায়গায় গেছি এবং তাদের আশ্বাসও পেয়েছি। আমরা আশা রাখি আগামী দিন পুজোর পরে নিশ্চয়ই এর সুরাহা হবে।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে একটা কর্মসূচি হয়েছে।
না না, পাড়ায় সমাধানের যে কথাটা বলেছেন, সেই পাড়ায় সমাধানের তা অন্য অন্য বিষয়ের উপর আমরা পাড়ায় মানুষকে সংগঠিত করে তাদের সমাধান নিশ্চয়ই এলাকার বুথে বুথে করব। এই জল জমার সঙ্গে পাড়ার সমাধানের কোনো সমস্যা সম্পর্ক নেই। কারণ এটা একটা বৃহত্তর ব্যাপার, যেখানে প্রায় 22 কোটি টাকার মতন একটা প্রজেক্ট এটা। তো সুতরাং এই সমাধানটা হয়ে যাবে, খুব শিগগিরই হয়ে যাবে। কারণ এখন বর্ষাকাল চলছে, এখন পিডাব্লিউডি দপ্তর থেকে আমরা ফোনও করেছিলাম, সেখানকার যারা দায়িত্বপূর্ণ ব্যক্তিত্ব আছেন তারা আমাদের বলেছেন এখন ইঞ্জিনিয়ারকে নির্দেশ দিয়েছেন যে প্যাচওয়ার্ক এখন হবে, তার কারণ বর্ষার মধ্যে কাজটাও ঠিকভাবে করা যাবে না। বর্ষা চলে গেছে, পরবর্তী পর্যায়ে তারা নতুন করে বোথ সাইড ড্রেনেজ সিস্টেম হবে, রাস্তা চওড়া হবে, তারপরে যে ইলেকট্রিক পোলগুলো আছে সেটা শিফটিং হবে এবং জলটা আমরা চাকদা মিউনিসিপ্যালিটির ভেতর দিয়ে নিয়ে গিয়ে এখানে লক্ষ্মীজলা বলে একটা খাল আছে, সেই খালে আমরা জলটা তুলব। সুতরাং এই কাজ হবেই।
এমএলএ এমপি কতটা
এমএলএ এমপি তো তারা তো বারংবার মানুষকে বিভ্রান্ত করে তারা ভোটে জিতেছেন। আমরা তো মানুষের কাছে প্রশ্ন রেখেছি, আপনারা একবার বলবেন না যারা আপনাদের ভোটে নির্বাচিত হলো তাদেরও তো অনেক দায় দায়িত্ব আছেন। এমপি কখনো এসছেন বা তিনি কখনো এই কাজটা নিয়ে সহযোগিতা করেছেন বা তিনি বলেছেন যে আমার সাংসদ কোটায় যে টাকা পাই সেখান থেকে আমি একটা প্রজেক্ট করে এই কাজটা শুরু করব, সেটাও তো তারা দেখাননি। তারা কেবলমাত্র কাগজে বিবৃতি দেয়, কখনো কখনো টিভির মাধ্যমে বিবৃতি দিয়ে তারা ক্ষান্ত হন। আমরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থেকে আমাদের যে সমস্যা সেই সমস্যাটা সমাধান করার আমরা চেষ্টা করছি। আশা রাখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের পিডাব্লিউডি মন্ত্রী এবং আমাদের গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং আমাদের পৌরমন্ত্রী প্রত্যেকের কাছে আমরা গেছি, আমরা পার্সোনাল ভিজিট করেছি, তারা আমাদের আশ্বাস দিয়েছেন এবং পুজোর পরেই আশা রাখি আমাদের এই সমস্যার সমাধান হবে।
अच्छा लड़ाई बाहर देश जो।
আপনি শুনুন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি যদি যোগদান করে থেকে থাকে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষেরা। আজকে সবচেয়ে বেশি লড়াই করেছেন, আন্দোলন করেছেন, আজকে সবচেয়ে বেশি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি আন্দোলন করেছেন, লড়াই করেছেন আজকে বাঙালিরা। সুতরাং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাঙালি জাতি তারা তাদের অপমান কখনো মেনে নেবে না। বিশেষ করে বাংলা ভাষায় কথা বললেই তাদের লাঞ্ছিত, বিজেপি শাসিত অঞ্চলে যারা কাজ করতে যাচ্ছেন তারা বঞ্চিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, নিগৃহীত করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি এবং বিদেশি তকমা দেওয়া হচ্ছে। এটা পশ্চিমবঙ্গের মানুষ কখনোই মেনে নেবে না। আমরা মানুষকে বলেছি, আমরা মানুষের পাশে আছি। আগামী দিন আমরা সমগ্র পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী মানুষকে সংগঠিত করে আমরা লড়াই আন্দোলনে নামবো এবং দিল্লিকে আমরা বুঝিয়ে দেবো যে বাঙালি জাতির স্বাভিমানটা কি, সেটা আমরা বুঝিয়ে দেবো।
সরকারকে
আপনি লিখে রাখুন, 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় 250-এর বেশি আসন নিয়ে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, আপনি লিখে রাখুন। না না, আমাদের কোনো সমীকরণ নেই। আমাদের একটাই সমীকরণ যে আমরা মানুষের উন্নয়ন করেছি, মানুষের কথা বলি। তৃণমূল কংগ্রেস 365 দিন মানুষের পাশে থেকে রাজনীতি করে। সুতরাং কে কী সমীকরণ করছে সেটা আমাদের দেখার কোনো দরকার নেই, মানুষ এটা জানে। কখনো রাম বাম তারা একত্রিত হয়ে আজকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছেন। মানুষ এটা বুঝতে পেরেছেন, আজকে বুঝতে পেরেছেন বলেই আপনি দেখবেন প্রতিনিয়ত যত নির্বাচন হচ্ছে সমস্ত নির্বাচনে মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে। সুতরাং পশ্চিমবঙ্গের 2026-এর নির্বাচনের আগে যে সমীকরণই হোক না কেন, তৃণমূল কংগ্রেস এককভাবে 250-এর বেশি আসন পাবে এবং চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।